শুধু বিএনপি নয়, পুরো দেশ দুঃসময় পার করছে, বলছেন মির্জা ফখরুল। এদিকে বিএনপির ঘরে কান্নার রোল, লুটপাটের অট্টহাসি ক্ষমতাসীনদের ঘরে, বলছেন রিজভী। জানাবো রাজধানীতে ভিক্ষুকের ঢলের আগে ঢাকাবাসী দেখেনি, বলছেন চরমোনাই পীর। তারেক জিয়া বিএনপির হীরক রাজা। এবং সর্বশেষ জানাবো তোফায়েল আহমেদ রাজনীতিতে অস্তমিত সূর্য। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। শুধু বিএনপি নয়, পুরো দেশ দুঃসময় পার করছে, বলছেন মির্জা ফখরুল। শুধু বিএনপি নয়, পুরো দেশ একটা দুঃসময় পার করছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার দেশের মানুষ সংগ্রাম করে চলেছে, জনগণের আন্দোলন বৃথা যায় না। সরকার পরিকল্পিতভাবে অর্থনীতি ধ্বংস করেছে উল্লেখ করে ফখরুল বলেন, আওয়ামী লীগ দেউলিয়া রাজনৈতিক দলে পরিণত হয়েছে। আমরা দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার প্রতিষ্ঠা করেই ছাড়বো। বর্তমান সরকারকে না সরিয়ে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না মন্তব্য করে বিএনপি মহাসচিব বলেন, দেশকে পরনির্ভরশীল করার ম্যান্ডেট দিয়ে এই সরকার ক্ষমতায় এসেছে। এরই অংশ হিসেবে পরিকল্পিতভাবে বিডিআর বিদ্রোহ ঘটনাও হয়েছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সরকারের রোষানলের শিকার বলে দাবি করে মির্জা ফখরুল বলেন, তাকে বন্দী করে রাখা হয়েছে। কঠিন দুঃসময় পার করছে বিএনপি। বিএনপির ঘরে কান্নার রোল, লুটপাটের অট্টহাসি ক্ষমতাসীনদের ঘরে, বলছেন রিজভী। পবিত্র ঈদ উল ফিতরের দিনও বিএনপি নেতাদের ঘরে ঘরে কান্নার রোল চলছে বলে জানিয়েছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এর বিপরীতে ক্ষমতাসীনদের ঘরে লুটপাটের অট্টহাসি চলছে বলে অভিযোগ করেছেন তিনি। তিনি এই সময় বলেন, সারা দেশে বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদের গুম, খুন, হত্যা, নির্যাতনার হামলা মামলা চালিয়ে ধ্বংসের প্রক্রিয়া চালিয়েছে আওয়ামী লীগ। এখন অনেক নেতাকর্মী মামলার কারণে ঘরে ফিরতে পারছেন না, স্বজনদের নিয়ে ঈদ করতে পারছে না। এখনো অনেক নেতাকর্মী কারাবন্দী, অনেকে নিখোঁজ। যাদের স্বজনরা জানেন না তাদের প্রিয় মানুষটি বেঁচে আছেন কিনা, থাকলে কবে ফিরবেন। বিএনপির প্রত্যেক নেতাকর্মী দুঃসময় অতিক্রম করছে উল্লেখ করে রুহুল কবির রিজভী বলেন, ঈদের দিন ইলিয়াস আলী নূর ও জনের বাসায় গিয়ে দেখি সেখানে শোকের মাতাম চলছে। তাদের পরিবারে ঈদের কোনো আনন্দ নেই, তাদের স্ত্রী সন্তানেরা এখনো শোকে কাতর। তাদের পরিবারের সদস্যদের সান্ত্বনা জানিয়েছে। তিনি বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগের গুম, খুন ও জুলুম নির্যাতনে বিএনপি নেতাকর্মী ছাড়াও সাধারণ মানুষের ঈদ আনন্দ আজ বিবর্ণ। দেশের বেশিরভাগ মানুষ কোনো না কোনোভাবে নির্যাতিত, এমন মন্তব্য করেন তিনি। বিএনপির জ্যেষ্ঠ এই নেতা আরও বলেন, এই ঈদে মানুষের মধ্যে কোনো শান্তি নেই, সুখ নেই। এভাবে আর চলতে পারে না। এই সরকারের বিদায় ছাড়া দেশের মানুষের মাঝে শান্তি ফিরে আসবে না বলে উল্লেখ করেন তিনি। রুহুল কবির রিজভী বলেন, প্রতিটি হত্যা ও গুমের বিচার একদিন হবে। গুম করে, হত্যা করে, নিপীড়ন করে, ডামি নির্বাচন করে সরকার পার পাবে না। এদিন তিনি শুরুতে যান ইলিয়াস আলীর বনানীর বাসায়। পরে নুরুল আলম নুরুল নারায়ণগঞ্জের বাসায় গিয়ে তার পরিবারের সদস্যদের উপহার তুলে দেন। সবশেষে তিনি যান নিহত জনির খিলগাঁওয়ের বাসায়। সেখানে তাদের পরিবারের সদস্যদের হাতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষে ঈদ উপহার তুলে দেন। পরে তিনি নিহত জনির কবর জিয়ারত করেন। রাজধানীতে ভিক্ষুকের ঢলের আগে ঢাকাবাসী দেখেনি, বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, এবারের রমজান ও ঈদ উল ফিতরের দ্রব্যমূল্যের কষাঘাতে জনগণ জর্জরিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা, চারিদিকে দুর্ভিক্ষের আলামত লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীতে ভিক্ষুকের ঢল এর আগে ঢাকাবাসী দেখেনি। চরমোনাই পীর দেশের সর্বস্তরের মানুষের মঙ্গল কামনা করে বলেন, ঈদ উল ফিতর মুসলমানদের জন্য পরম আনন্দের দিন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনা ও ইবাদত বন্দেগীর মাধ্যমে অতিবাহিত করার পর এই দিনটি আমাদের জন্য সুখের বার্তা নিয়ে আসে, যার মাধ্যমে মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হওয়ার প্রেরণা পায়। ধনী গরিব, সাদা কালো, ছোট বড় সব ভেদাভেদ ভুলে যায়। ইসলামী আন্দোলনের আমির বলেন, এবারে রমজান ও ঈদ উল ফিতরের মানুষ দ্রব্যমূল্যের কষাঘাতে জর্জরিত। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণ দিশেহারা, চারিদিকে দুর্ভিক্ষের আলামত লক্ষ্য করা যাচ্ছে। রাজধানীতে ভিক্ষুকের ঢল এর আগে ঢাকাবাসী দেখেনি। দেশ ও দেশের জনগণ আজ ঋণে জর্জরিত। সরকারকে আবার ঋণ করে বিদেশি ঋণ পরিশোধ করতে হচ্ছে। তিনি দাবি করে বলেন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আজ হুমকির মুখে। ভারত সীমান্তে বিজিবি সহ বাংলাদেশি নাগরিকদের গুলি করে হত্যা করা হচ্ছে। মিয়ানমার সীমান্তেও অরক্ষিত হয়ে পড়েছে। তিনি বলেন, এবার এমন এক মুহূর্তে পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হচ্ছে, যখন হিংস্র হায়না ইসরায়েলদের হাতে প্রতিনিয়ত ফিলিস্তিনের মা বোন শিশুরা পাখির মতো হত্যার শিকার হচ্ছে। ইসরায়েলের যুদ্ধবাজ নেতা নেতানিয়াহু সরকার কর ইসরায়েলের যুদ্ধবাজ নেতানিয়াহু সরকার কারোর কথায় কর্ণপাত করছে না, এমনকি যুদ্ধ বন্ধের জাতিসংঘের সিদ্ধান্তকেও তোয়াক্কা করছে না। সম্প্রতি গাজায় প্রায় চৌত্রিশ হাজার ফিলিস্তিনি নারী পুরুষ শিশুকে হত্যা করা হয়েছে। সত্তর হাজার নারী শিশু ও পুরুষ আহত হয়ে কাতরাচ্ছে। বিশ লাখ ফিলিস্তিনির অবরুদ্ধ করে রাখা হয়েছে। ইসরায়েলের এই বর্বরোচিত গণহত্যার তীব্র নিন্দা জানানোর ভাষা নেই। এরপরও বিশ্ব মুসলিম কেন তাদের পাশে দাঁড়াচ্ছে না? তারেক জিয়া বিএনপির হীরক রাজা। বিএনপি নেতারাই তার নাম দিয়েছেন হীরক রাজা। হীরক রাজার মতোই তিনি উদ্ভট। সকালে এক সিদ্ধান্ত দেন, বিকালে আরেক সিদ্ধান্ত দেন। চাটুকারদের কথা পছন্দ করেন এবং উদ্ভট সিদ্ধান্তের জন্য তিনি ইতিমধ্যে বিএনপিতে শুধু নয়, সারা দেশে আলোচিত হচ্ছেন। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া বিএনপির দায়িত্ব নিয়েছেন দু বছরের বেশি সময় ধরে। তার মা যখন দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারিতে কারাদণ্ডে দণ্ডিত হয়ে কারাগারে যান, তখন থেকে কার্যত বিএনপি চালাচ্ছেন তারেক জিয়া। তবে বিএনপির একাধিক নেতা বলেন যে দু হাজার আঠারোর আগে থেকেই তারেক জিয়া দৃশ্যত দল চালাচ্ছেন। সেই সময় যেহেতু খালেদা জিয়া মুক্ত ছিলেন, সেহেতু সব সিদ্ধান্ত খালেদা জিয়ার মাধ্যমে নেওয়া হতো। দলের সিদ্ধান্ত গ্রহণে তারেক জিয়ার একক কর্তৃত্ব খুব একটা গ্রহণযোগ্য হতো না। কিন্তু এখন তারেক জিয়া যা বলছে সেটি শেষ কথা, আর তারেক জিয়া যা বলছেন তার সেই কথাবার্তার মাধ্যমে কোনো সমন্বয় নেই।
সামঞ্জস্য নেই, কিছু কিছু কথা উদ্ভট বটে। আঠাশ অক্টোবর থেকে বিএনপির কার্যক্রম যদি বিশ্লেষণ করা যায় তাহলে তারেক জিয়াকে মনে হয়েছে অস্থির, অপরিপক্ক, অপরিণামদর্শী এবং উদ্ভট একজন রাজনীতিবিদ। রাজনীতিবিদের মধ্যে যে প্রজ্ঞা গভীরতা থেকে সেটা অনুপস্থিতির কারণে তারেক জিয়া একজন অদক্ষ এবং অযোগ্য রাজনীতিবিদ হিসেবেই নিজেকে বারবার প্রমাণ করেছেন। আঠাশ অক্টোবর যখন বিএনপি আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে, সে সময় একটি শান্তিপূর্ণ আন্দোলন গড়ে উঠবে এমন প্রত্যাশার কথা ছিল। বিএনপি নেতারাও মহাসমাবেশ থেকে একটা বড় ধরনের কর্মসূচি দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছিলেন, কিন্তু তারেক জিয়া এই সময় কিছু কর্মীদের নিয়ে একটি অবাস্তব সিদ্ধান্ত গ্রহণ করেন এবং ঢাকা শহর দখলের পরিকল্পনা গ্রহণ করেন। তার পরিকল্পনা ছিল বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে ঢাকার রাজপথে নিয়ন্ত্রণ নেওয়া হবে এবং সবাই রাজপথে অবস্থান করবে। কিন্তু তারেক জিয়ার এই রাজনৈতিক কৌশল ব্যর্থতায় পর্য- পর্যবসিত হয়। এরপর তারেক জিয়া ঘোষণা করেন যে বিএনপির যে নেতাকে গ্রেপ্তার করা হবে সাথে সাথে আরেকজন নেতাকে ওই ভারপ্রাপ্ত দায়িত্ব দেওয়া হবে। কিন্তু তিন মাসের বেশি সময় বিএনপির মহাসচিব গ্রেপ্তার হলেও ভারপ্রাপ্ত মহাসচিব কাউকে দেওয়া হয়নি। নির্বাচনের আগে তারেক জিয়া অসহযোগ আন্দোলনের ঘোষণা দেন। ব্যাংক থেকে টাকা উত্তোলন ব্যাংক থেকে টাকা তুলে নিতে বলেন, আদালতে হাজিরা দেওয়ার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আরোপ করেন। কিন্তু তার এই নিষেধাজ্ঞাকে বুড়ো আঙুল দেখায় বিএনপি নেতাকর্মীরাই। নির্বাচনের পর তারেক জিয়া একের পর এক উদ্ভট সিদ্ধান্ত দিচ্ছেন। সবচেয়ে বেশি উদ্ভট সিদ্ধান্ত দিচ্ছেন দল পরিচালনার ক্ষেত্রে। সকালে তিনি যে সিদ্ধান্ত দিচ্ছেন বিকালে সেটি পরিবর্তন করে ফেলছেন। কদিন আগের কথায় ধরা যাক, বিএনপি স্থায়ী কমিটির বৈঠকে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে দীর্ঘ আলোচনা হয় এবং সেখানে বলা হয় যে ভারতের পণ্য বর্জন কোনো সিদ্ধান্ত বিএনপি নেয়নি। আবার তারেক জিয়া বলেন যে রুহুল কবির রিজভী নিজস্ব উদ্যোগে এই কর্মসূচি পালন করেছেন। পরবর্তীতে তারেক জিয়া আবার বলেন যে ভারত বিরোধী কোনো বক্তব্য বিএনপির প্ল্যাটফর্ম থেকে রাখা যাবে না। তিনি কি বলেছেন, কি করছেন তিনি নিজেও জানেন না। বিএনপির একজন নেতা বলেছেন, ইদানিং তারেক জিয়ার কথাবার্তা অপ্রকৃতি অপ্রকৃতিস্থ মনে হয়, তিনি এক ধরনের অস্থিরতায় ভুগছেন। আর এই কারণেই বিএনপির এখন তার নতুন নাম দেওয়া হয়েছে হীরক রাজা। হীরক রাজা যেমন উদ্ভট সব সিদ্ধান্ত গ্রহণ করতেন এবং কারো কথা শুনতেন না, তারেক জিয়াও সেরকম স্টাইলে বিএনপি পরিচালনা করছেন। হীরক রাজা যেমন শুধু স্তাবকদেরকে পছন্দ করতেন, তারেক জিয়াও সেই একই পরিস্থিতির মধ্যে আছেন। এর ফলে বিএনপির রাজনীতি এবং ধ্বংসের দ্বারপ্রান্তে এসে উপনীত হয়েছে বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। তোফায়েল আহমেদ রাজনীতিতে অস্তমিত সূর্য। তোফায়েল আহমেদ কি রাজনীতিতে এক অস্তমিত সূর্য? তিনি কি নিভে যাচ্ছেন? বাংলাদেশের রাজনীতি থেকে তিনি কি নিজেকে গুটিয়ে নিয়ে অবসরে চলে যাচ্ছেন? এমন প্রশ্নগুলো এখন খুব বড় করে সামনে এসেছে, কারণ সাম্প্রতিক সময়ে যারা তোফায়েল আহমেদকে দেখেছেন তারা আগের তোফায়েল আহমেদের ছায়াকেও দেখতে পাননি। যে তোফায়েল আহমেদ ছিল সরব, যার ভরাট কণ্ঠস্বরে জাতীয় সংসদ প্রকম্পিত হতো, যিনি সবসময় সবাইকে চমকে দিতেন বিভিন্ন দিন তারিখের হিসেবে মুখস্থ বলে দিয়ে, যার সবসময় শত শত টেলিফোন নাম্বার, বাড়ির ঠিকানা মুখস্থ থাকতো, যা স্মৃতিশক্তি নিয়ে সকালে প্রশংসা করতো, রাজনীতিতে যিনি একজন যুবরাজের মতো পদচারণা করতেন, নানা রকম বিতর্কের পরও তিনি সমহিমার উজ্জ্বল ছিলেন, সেই তোফায়েল আহমেদ এখন কোথায়? এবার দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে তোফায়েল আহমেদ জয়ী হয়েছেন। সংসদে তাকে দেখা যায় কদাচিৎ। তবে তিনি এখন শারীরিক অসুস্থতার কারণে অনেকটি বিপর্যস্ত অবস্থায় রয়েছেন। বিশেষ করে একাধিক অসুস্থতা তাকে এখন স্বাভাবিকভাবে হাঁটাচলা করতে দেয় না। তার কণ্ঠস্বরের তেজও কেড়ে নিয়েছে তার একের পর এক অসুখ।
তোফায়েল আহমেদ এক পাশে অনেকটাই অবশ হয়ে গেছে, আর এই কারণেই তিনি স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারেন না। তবে এখনও তিনি লেখালেখি করেন এবং নানা রকম রাজনৈতিক আলোচনায় তাকে আগ্রহীও দেখা যায়। তবে আগের যে তোফায়েল আহমেদ, যিনি যেরকম রাজনৈতিক যিনি যে কোনো রাজনৈতিক আড্ডা এবং রাজনৈতিক অনুষ্ঠানের মধ্যমণি হিসেবে সবাইকে মতিয়ে মাতিয়ে রাখতেন, যার যাই দিকে তাকিয়ে থাকতো লক্ষ লক্ষ জনতা, সেই তোফায়েল আহমেদ এখন নেই। অনেকেই মনে করেন যে রাজনৈতিক অসুস্থতার চেয়ে মানসিকভাবে তোফায়েল আহমেদ বেশি বিপর্যস্ত। বিশেষ করে পঁচাত্তরের পনেরোই আগস্টের পর তার ভূমিকা নিয়ে নতুন করে বিতর্ক শুরুর প্রেক্ষাপটে রাজনীতিতে তিনি নিজেকে আস্তে আস্তে গুটিয়ে ফেলতে শুরু করেছেন। গত বছর আগস্টের আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় শোক দিবসের স্মরণে এক লেখার কিছু চাঞ্চল্যকর তথ্য উপস্থাপন করেছিলেন। সেখানে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা লিখেছেন যে বঙ্গবন্ধু যখন আক্রান্ত হন বত্রিশ নম্বর যখন খুনিরা ঘিরে ফেলে তখন তিনি বেশ কয়েকজনকে ফোন করেছিলেন, তাদের মধ্যে একজন ছিলেন তোফায়েল আহমেদ। হতাশাজনক হলেও তোফায়েল আহমেদ সেই টেলিফোনের পর যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারেনি। এই লেখাটির পর আওয়ামী লীগের মধ্যে তা নিয়ে তোলপাড় শুরু হয়েছিল, অনেকটা নিয়ে হইচই করেছিল, কিন্তু শেষ পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। তোফায়েল আহমেদের প্রতিবাদও করতে পারেনি, কারণ আওয়ামী লীগ সভাপতিকে যারা চেনেন তারা সকলে জানেন যে বঙ্গবন্ধুর প্রশ্নে তিনি তথ্য প্রমাণ ছাড়া কোনো বক্তব্য দেন না। এই ঘটনার পর আকস্মিকভাবে তোফায়েল আহমেদ অসুস্থ হয়ে পড়েছিলেন, তাকে চিকিৎসার জন্য বাইরেও নিয়ে যাওয়া হয়েছিল। অনেকে মনে করেছিলেন তিনি হয়তো নির্বাচন করবেন না, কিন্তু শেষ পর্যন্ত তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং বিজয়ী হয়েছেন। অসুস্থ শরীর নিয়ে এখন তিনি জাতীয় সংসদের আসনে বটে, তবে এখন তিনি জাতীয় সংসদে আসেন বটে, তবে আগের মতো সরব উপস্থিতি তার নেই। হয় হয়তো রাজনীতির জীবনে তিনি শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছেন, তবে রাজনীতির ইতিহাসে তোফায়েল আহমেদের চিরকাল বেঁচে থাকবেন। তার রাজনৈতিক জীবনে দুইটি ভাগ সবসময় আলোচিত থাকবে। একটি হলো স্বাধীনতার আন্দোলনে বঙ্গবন্ধুর একান্ত বিশ্বস্ত সহচর হিসেবে তরুণ তুখোড় ছাত্রনেতা তোফায়েল আহমেদ, আরেকটি হলো পঁচাত্তরের পনেরোই আগস্ট তার বিতর্কিত এবং রহস্যময় ভূমিকা। কোন তোফায়েল আহমেদ ইতিহাসে বেশি আলোচিত থাকবেন তা সময় বলে দেবে। কোন তোফায়েল আহমেদ ইতিহাসে বেশি আলোচিত থাকবেন তা সময় বলে দিবে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।